এই গরিবের ডন, তোর ভাবিও নেমে গেছে, বুঝছস? কপালে খারাপ আছে, বহু সন্ত্রাসী করছস। রূপগঞ্জ এবার সন্ত্রাসী থেকে মুক্তি হয়ে ছাড়বই না যে কোনো মূল্য। সন্ত্রাসী পরিবার গেছে গা,
আউট আউট রূপগঞ্জ থেকে পলাইছে, সন্ত্রাসী রূপগঞ্জ থেকে পলাইছে।
কোনো সন্ত্রাসী থাকবো না। রূপগঞ্জ সন্ত্রাসী না করে আর কি। হ্যাঁ,
একটু জোরে।
এই গরিবের ডন, তোর ভাবিও নেমে গেছে, বুঝছস? কপালে খারাপ আছে, বহু সন্ত্রাসী করছস। রূপগঞ্জ এবার সন্ত্রাসী থেকে মুক্তি হয়ে ছাড়বই না যে কোনো মূল্য।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
শুভ নববর্ষ রূপগঞ্জের সবাইকে। প্রধান is back, আর সন্ত্রাসী চলবে না রে আমার এলাকা। ভালো আছো? শুভ নববর্ষ। রূপগঞ্জবাসীরে শান্তি দিস. যদি ভালোবাসা দেওয়ার ইচ্ছা থাকে আয় এক লগে আয়, ভালোবাসা দেবো। মানুষের ভয় দেখাবি না কিন্তু, বউ দেখাচ্ছিস। চলো ওই মেলায় যাবো, ওই কটা খাই যায়, বুঝছস? হ্যাঁ, মনে থাকবো তো তোর? হ্যাঁ, দায়িত্ব, এটা দায়িত্ব আমাকে প্রতিটা মানুষের রক্তে ভিতরে আমাকে দায়িত্ব। এই সন্ত্রাসীর থেকে বাঁচা লাগবে, বাঁচা
ইনশাল্লাহ ইনশাল্লাহ
একসাথে থাকবে। যে
উপজেলায় আসতেছে ক্যান্ডিডেট, আপনারা দোয়া করবেন এবং সহযোগিতা করবেন।
রূপগঞ্জের লোক।
দাউদপুরের মাটি সেলিম ভাইয়ের ঘাটি।
নিয়তে আপনি করেন তাইলে ইনশাল্লাহ আমরা কথা দিতেছি।
উপজেলা নির্বাচনে আমরা বিজয়ী করতে পারি। আমার রূপগঞ্জের সকল প্রকার উন্নয়ন বক্তব্য দিয়েছি রাস্তাঘাট ব্যাপারে, তাই প্রধানমন্ত্রীর কাছে খোলা চিঠি দিয়েছি ইতিমধ্যে।
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা আর কি। এই বাংলা বছরের প্রথম দিনে আমি স্পষ্ট করে বলতে চাই যে এই গাজী পরিবার থেকে রূপগঞ্জবাসী মুক্তি চায়, এ তাদের অত্যাচার থেকে মুক্তি চায়। আমরা সবাই একসাথে এই অত্যাচার থেকে আমরা মুক্তি নেবই। সেটার নাম জানি কি ছিল? পাপ্পা গাজী না? পাপ্পা গাজী, পাপ্পা গাজী সন্ত্রাসী বাহিনী চালাও। রূপগঞ্জে যত অপরাধ আছে সব অপরাধ নাকি তার আন্ডারেই চলে আর কি। বাবা এমপি হলে কি হবে আর কি, মা পৌরসভার মেয়র, বাবা এমপি, এখন সে উপজেলার চেয়ারম্যান বলা হবে। রূপগঞ্জবাসী আমাকে জিজ্ঞেস করে যদি আমরা কোনো একটা প্রবলেমে পড়ি, আমরা যদি এমপির কাছে যাই সেখানে কোনো জায়গা পাবো না, এরপরে যেতে হবে উপজেলা চেয়ারম্যান, সেখানেও আমরা জায়গা পাবো না, তারপর যেতে হবে মেয়র, সেখানে যাওয়া জায়গা পাবো না। আমি বলি কেন? কয় বাবা এমপি, পোলা উপজেলা চেয়ারম্যান, মা পৌরসভার মেয়র, যাবোটা কোথায় আমরা? আর কত অত্যাচার সহ্য করবো আর কি। রূপগঞ্জটা দখল করছে মানে শুধু দখল না, ক্রাইমের মেইন জায়গা না, ক্রাইম করতে করতে শেষ নাই। পাপ্পা গাজী না, পাপ্পা গাজী, তুমি কথা কথা প্রধানমন্ত্রীর নাম নাও, বঙ্গবন্ধুর নাম নাও, তুমি মাঠে আসো। তোমার তো বাবা এমপি হয়েছে দেখেছে, তুমি বাবার এমপি ক্ষমতায় যাসো, আসো মাঠে আসো, আমরা একা আসো। রংবাজি না করে ভালো কাজ করার চেষ্টা করো। আর ভালো কাজ করার যদি ইচ্ছা থাকে তাহলে আমার সাথে আসো। আমরা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, আর ওই কি জানি বলে যে কিশোর গ্যাং, কিশোর গ্যাং যে বানাইছে ভূমিদস্যু, এগুলাকে আমরা মুক্ত চাই। ভালো কাজ করার ইচ্ছা থাকলে আমার সাথে আসো। প্রধানমন্ত্রী বারবার করে বলেছে, মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলে আর কি, এদের জিরো টলারেন্স। তোমার বলো জিরো টলারেন্স হবে, কিন্তু পারলে রাস্তায় দেখি যে কার কত শক্তি আছে। পাপ্পা গাজী টাইম শেষ। বাঙালি এত বোকা না, রূপগঞ্জবাসী আর বোকা না, অনেক বোকা সাজেছো, অনেক ভয় দেখাইছো, রূপগঞ্জবাসীরা আর ভয় দেখায়ও না। যদি আমাদের কোনো কর্মী আর কোনো রূপগঞ্জবাসীর কোনো অত্যাচারের শিকার হয়, আমি ওয়াদা করছি যে এন্টায়ার রূপগঞ্জবাসী রুখে দাঁড়াবে আর কি।